সূত্রাপুরে কাঠের পুলের অবস্থিত এবং সেটি একটি কেন্দ্র আমাদের 6 আসনের। তো সেখান থেকে আমি প্রিভিয়াস বিষয় যাব না, বাট রাত 1টার দিকে ফাইনালি যখন আমাদের বিভিন্ন কমপ্লেন্টের ভিত্তিতে পুলিশ সেখানে অভিযান চালায়, চালিয়ে তারা 152 পিস মোটা লাঠি, যেটাকে স্টাম্প বলতে পারি আমরা, সেটি উদ্ধার করে এবং সেই ভবনটির মালিকানায় রয়েছে আমাদের প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দল জামায়াতে ইসলামী এবং সেখানে জকসুর সম্ভবত একটা ক্লাব রয়েছে, যতটুকু আমি জানতে পেরেছি ক্লাব হিসেবে অভিহিত করা হয়। তো সেই ক্লাবের দরজা ভেঙে তারা এই মোটা স্টাম্প লাঠিগুলো তারা উদ্ধার করে। এখন এখানে বিষয় হচ্ছে যে আমরা বেশ কিছুদিন যাবৎ <clears throat> এই ধরনের একটা কমপ্লেন্ট পেয়ে আসছিলাম। তো আমরা সেটা বিভিন্ন মাধ্যমে থানাকে অবহিত করার পরও তারা কোনো যথাযথ পদক্ষেপ নেননি। পরবর্তীতে আমি নিজেই 4 তারিখ সন্ধ্যাবেলা <clears throat> সূত্রাপুর থানার ওসি সাহেবের সাথে কথা বলি এবং উনি তখন আমাকে জানান, ঠিক আছে, আমরা এটা ব্যবস্থা নিচ্ছি, আপনার তথ্যের সূত্র কে? তো আমি তখন বললাম যে আমার তথ্যের যিনি সূত্র তিনি আমার পাশেই আছেন, আব্দুল আজিজ, তিনি সূত্রাপুর থানা বিএনপির আহ্বায়ক। তো উনি বললেন, হ্যাঁ, আমি ওনাকে চিনি, তাহলে ওনাকে নিয়ে গিয়ে আমরা এটা দেখছি। কিন্তু যেটি হয়েছে যে উনি কাউকে না জানিয়ে উনি ওই ভবনে যান, যে মালিকপক্ষকে সতর্ক করে দেন এবং সতর্ক করে দেওয়ার 4 ঘন্টা অতিবাহিত হওয়ার পর আমরা জানতে পারি যে এরকম পরিস্থিতি। সেখানে দুটি পিক আপ ট্রাক আসে, পিক আপ ট্রাকে এসে বড় বড় বস্তায় করে বিপুল সংখ্যক লাঠিসোঁটা সেখান থেকে নিয়ে যাওয়া হয় এবং আগ্নেয়াস্ত্র রয়েছে বলে আমাদের কাছে আগের থেকেই অভিযোগ ছিল। তো তারপরে আমাদের যারা ওখানকার স্থানীয় এলাকাবাসী, তারা ওই বিল্ডিংটির সামনে অবস্থান করেন এবং পরে যিনি ওসি, তিনি যখন প্রথমবার যান, তিনি কিন্তু কোনো কিছুই বিল্ডিংয়ের ভেতরেই ঢোকেন নাই, তিনি কেবল সতর্ক করে দিয়েছেন বলে আমরা ধারণা করছি। তো পরবর্তীতে তখন আমার কানে আসার পরে আমি আবারও কর্তৃপক্ষ বা ওনাদের সাথে কথা বললাম। কথা বলার পরে ওনারা সেখানে গেলেন এবং এসি কোতোয়ালি তিনিও ইনভলভড হলেন এবং সেখানে আর্মিও উপস্থিত ছিলেন। পরবর্তীতে এসি কোতোয়ালি তিনি সেখানে যাওয়ার পরে সেখানে যে তিনি অনেক কালক্ষেপণ করেন, অনেক সময় ক্ষেপণ করার পর পরবর্তীতে একটি পর্যায়ে আমি ওনাকে খুব শক্তভাবেই বলি যে আপনারা এখানে রয়েছে, আপনারা যারা এটি চিনে আপনারা তাদেরকে ভেতরে ঢুকতে দিচ্ছেন না। তিনজন মাত্র গিয়েছেন অনেক বড় একটি ভবন সেটিকে সার্চ করার জন্য। পরবর্তীতে তিনি আরেকজনকে নিয়ে যান, যাওয়ার পরে 152 পিস পাওয়া যায়, সেটি বস্তায় মোড়ানো ছিল, সেটা পিক আপে করে তারা নিয়ে যান এবং ওই লাঠিগুলো ছিল জকসুর ক্লাব বলে অভিহিত করেছেন। জকসুর ক্লাবের রুমে তালাবদ্ধ ছিল, সেই তালা ভেঙে তারা সেটিকে উদ্ধার করেছে।